The word homely. দেখেন এই একটা ওয়ার্ড দিয়ে আমরা এতগুলা জিনিস শিখবো যেগুলো আপনার সারা জীবনে কাজে লাগবে ইনশাল্লাহ, সারা জীবন কাজে লাগবে। এমন এই আপনি একটা প্রশ্ন দিয়ে শত শত হাজার হাজার প্রশ্ন সলভ করতে পারবেন ইনশাল্লাহ। কিভাবে খেয়াল করে দেখেন, এই যে হোমলি শব্দটা বেশিরভাগ ভাই বোন ভুলে adverb আনসার করে চলে আসে, আর বাসায় এসে বলে মা গো ও মা কেন কি হয়েছে মা, তাদের মিলাদ পারো কেন, দেখো না কত সহজ প্রশ্ন হয়েছে আমি তো পাইরে গেছি, অথচ হ্যার কিন্তু কিচ্ছু হয় না, কেন উল্টা পাল্টা শিখছে, এই জন্য ঝামেলা হয়েছে। সো হোমলি দেখলে adverb আনসার করা যাবে না। কেন ভাইয়া? এই হোমলি adverb না, adverb না, adverb না। লজিক কি, কারণ কি ভাইয়া? আর আমরা তো জন্মের পর থেকেই পড়ে আইতেছি এলওয়াই থাকলে adverb, এইটা আবার কেমনে adverb না হয়? আচ্ছা কাহিনী আছে প্রিয় ভাই বোন আমার। এখানে হোমলি শব্দটা তৈরি হয়েছে মূলত হোম থেকে, কেমন? তো হোম শব্দটা হচ্ছে জন্মগতভাবে একটা noun, আর নাউনের সাথে যদি কোনো এলওয়াই যুক্ত হয় তাহলে সেটা মজার উপর হচ্ছে, খেয়াল করে দেখেন নাউনের সাথে কার সম্পর্ক কে বলতে পারবেন? ইয়েস, ঠিক বলেছেন, অ্যাডজেক্টিভের সম্পর্ক। নাউনের সাথে কার সম্পর্ক ভাইয়া? অ্যাডজেক্টিভের সম্পর্ক। তার মানে দেখেন অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে নাউনকে মডিফাই করার জন্য। অ্যাডজেক্টিভের জন্মই হয়েছে কাকে মডিফাই করার জন্য ভাইয়া? নাউনকে মডিফাই করার জন্য। তার মানে নাউনের সাথে কার সম্পর্ক? অ্যাডজেক্টিভের, অথবা অ্যাডজেক্টিভের সাথে কার? নাউনের সম্পর্ক। মনোযোগ প্লিজ। এই জন্য নাউনের সাথে যেহেতু অ্যাডজেক্টিভের সম্পর্ক, তো নাউনের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তাহলে সেটা adjective হয়ে যায়, adjective হয়ে যায়। তার মানে হোম শব্দটা noun, কিন্তু হোমলি শব্দটা adverb না, এটা adjective. আরো আছে, আরো দেখাই। যেমন ধরেন মাদার, এই মাদার শব্দটা noun, কিন্তু মাদারের সাথে যখন এলওয়াই দিবেন এটা adverb হবে না, কি হয়ে যাবে? adjective হয়ে যাবে। সো মাদারলি এটা একটা গুণ, মাদারলি মানে মাতৃত্ব সুলভ বোঝায় আর কি, যে মায়ের মতো যে গুণ, মায়ের মধ্যে যে গুণ, ভালোবাসা, মায়া, মহব্বত থাকে, ওইরকম গুণ এখানে বোঝানো হচ্ছে, ঠিক আছে? ওকে, তারপরে দেখেন এই যে ফাদার, এই যে ফাদার, এটা জন্মগত হবে noun, তো এটার সাথে যদি আপনি এলওয়াই যুক্ত করেন ফাদারলি, এই শব্দটা কি হয়ে যাবে ভাইয়া? adjective. এমন আরো আছে দেখেন, আরো আছে ব্রাদার, প্রচুর আছে, যেগুলো লিখতেছে এই সবগুলো পরীক্ষায় আসছে এবং আবার আসবে। ব্রাদারলি এটা adjective, সিস্টারলি adjective, ফ্রেন্ডলি এটাও আসছে, প্রচুর আসে পরীক্ষায় ফ্রেন্ডলি। এই ফ্রেন্ডলি শব্দটা কি হবে ভাইয়া? adjective. এটা একটা গুণ, লোকটা অনেক ফ্রেন্ডলি, কেন? আমাকে অনেক হচ্ছে সঙ্গ দিয়েছে, আমার সাথে অনেক সময় কাটাইছে, আমাকে অনেক ভালোবাসা দিয়েছে। এই যে ফ্রেন্ডলি, এটা একটা গুণ, আর দোষ গুণ মানেই adjective. দোষ গুণ মানে কি ভাইয়া? adjective. ক্লিয়ার? এই যে দেখেন নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে কি হবে? adjective. নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে adjective. আমরা অনেকগুলো উদাহরণ দিলাম, হোমলি, আরো আছে দেখেন এই জিনিসগুলো পরীক্ষা আসছে, ম্যানলি, আরেকটা আসছে দেখেন হেভেনলি, HEAVENLY, heavenly. এই ওয়ার্ডগুলো পরীক্ষা আসবে না, এই ওয়ার্ডগুলো পরীক্ষা আসবে এটা আমি বলছি না, অলরেডি এই সবগুলো ওয়ার্ড পরীক্ষা আসছে এবং আবার আসবে ইনশাআল্লাহ। ভাইয়ের কথা বুঝেন নাই? আমি বলছি না এগুলো আসবে, এগুলো অলরেডি আসছে, সবগুলো ওয়ার্ড আসছে পরীক্ষায় এবং আবার আসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এই হোমলি, হেভেনলি আসছে, ম্যানলি আসছে, তারপর হচ্ছে হোমলি, হোমলি তো দেখলেনি এখনই, motherly, fatherly, brotherly, sisterly, friendly, প্রত্যেকটা ওয়ার্ড আসছে এবং আবার আসবে ইনশাআল্লাহ। তো নেক্সট টাইম যদি পরীক্ষা কমন পান এখান থেকে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই বোন আমার, যারা আমরা ক্লাসটা দেখতেছি অবশ্যই শেয়ার করে দিব। আজকের ক্লাসে যদি সর্বোচ্চ শেয়ার হয় তাহলে কিন্তু আপনাদের এই গ্রুপে এবং এই পেজে রেগুলার ক্লাস চলবে ইনশাআল্লাহ, ঠিক আছে? রেগুলার ক্লাস চলবে।